রীতিমতো মালবাজার এক বেসরকারি সিজার স্কুলের ছাত্রদেরকে নিয়ে মক ড্রিল প্রশিক্ষণ দেওয়া হলো। যুদ্ধের পরিস্থিতি হলে কি করে ছাত্রছাত্রীরা তার পরিবারকে সুরক্ষিত রাখবে, সেটা নিয়েই আজ প্রশিক্ষণ দেওয়া হলো এই বেসরকারি প্রতিষ্ঠানে। পাশাপাশি রাতের বেলায় ব্ল্যাক আউট সম্বন্ধে ধারণা দেওয়া হলো, যে যুদ্ধের সময় যেন শত্রুরা এলাকাগুলোকে চিহ্নিত করতে না পারে, তাই সমস্ত এলাকাটাকেই অন্ধকারময় করে তোলা এবং সেখানে নিজেকে সুরক্ষিত রাখার বিষয় নিয়েও স্কুলের প্রিন্সিপাল শ্রী দিলীপ সরকার মহাশয় বিস্তারিতভাবে ছাত্রদের সাথে আলাপচারিতা করেন। 1971 সালের পর এই বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা উত্তরবঙ্গের আবহাওয়ায় এই ধরনের যুদ্ধাভাসের পরিস্থিতি মুখাপেক্ষিক হয়নি। তাই বর্তমান এই মক ড্রিল পরিস্থিতিকে দেখে সবার মনে জিজ্ঞাসা যে যুদ্ধ লাগলে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখতে হয় এবং পাশাপাশি অন্যদেরও সচেতন করার বিষয় নিয়ে বার্তা পৌঁছে দেওয়ার জন্য স্কুল কর্তৃপক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের আবেদন করা হয়। এই মক ড্রিলে আনুমানিক 2000 ছাত্রছাত্রী পর্যায়ক্রমে অংশগ্রহণ করে। স্কুলের প্রিন্সিপাল বলেন, ভারতের নাগরিক হিসেবে এক সামাজিক দায়বদ্ধতার মধ্যে দিয়ে আজ ছাত্রছাত্রীদের যুদ্ধ পরিস্থিতি হলে কিভাবে তারা নিজেকে সুরক্ষিত রাখবেন, সেই বিষয় নিয়ে আজ প্রশিক্ষণ দেওয়া।
অ্যাকচুয়ালি গভর্নমেন্ট লেভেলে এখন অবধি আমরা কোনো এসওপি পাইনি, স্ট্যান্ডার্ড অপারেশন যে প্রসিডিওর, সেটা এখন অবধি আমরা পাইনি, not even state government or central government. But আমরা সর্বত্র দেখেছি, সমস্ত পেপারেই দেখেছি যে আজকে একটা মক ড্রিলের আয়োজন করেছে Government of India, Air Force Department and Army মিলিয়েই করছে। আসলে মক ড্রিলটা একটা ভয়ের কোনো কারণ না, এটা হচ্ছে সচেতনতার একটা অংশ। আমরা কি করে আমরা নিজেদেরকে সচেতন হতে পারি, কিছু করে সেফগার্ড আমরা করতে পারবো যদি কোনো এরকম পরিস্থিতি হয়। সেক্ষেত্রে আমাদের ডেফিনেটলি একটা দায়িত্ব আছে as a responsible citizen of the country. তো আমরা কি করছি, অর্ডার না পেলেও আমরা সমস্ত স্টুডেন্টদেরকে মর্নিং অ্যাসেম্বলির সময় আমরা আজকে যেমন করেছি, সেটা হলো ক্লাসেস নার্সারি টু 5 আমরা করিয়েছি। তারপরে ঠিক আফটার থার্ড পিরিয়ড 11টার সময় আমরা করালাম 6, 7, 8। এখন সাড়ে 12টার সময় আমাদের আসি হলো 9 টু 12। সমস্ত স্টুডেন্টকেই আমরা ডেকে লাইন করে সেখানে বসিয়ে আমরা ওদেরকে শেখাচ্ছি, যদি এই ধরনের সাইরেন বাজে বা কোনো রকম মানে ফাইটার এয়ারক্রাফট যদি মুভ করে ইন the sky, সেক্ষেত্রে হোয়াট মানে precaution you have to take. এই ক্ষেত্রে সবাইকে আমরা জানালাম যে সাডেনলি যদি কোনো সাইরেন তোমরা শোনো, তাহলে তোমরা ইমিডিয়েটলি সেই প্লেসেই বসবে। যদি বাড়িতে থাকো, তাহলে তোমরা তোমার রুমের ভেতরে ঢুকে জানালা দরজা ক্লোজ করে তোমরা ভেতরেই থাকবে, বাইরে বেরোবে না। আর যদি বাইরে অন্য কোনো মাঠে বা ইয়েতে থাকো, বাজারে থাকো, তাহলে সেক্ষেত্রেও অন্তত সেফগার্ড করার জন্য তোমরা সঙ্গে সঙ্গে ওখানে লে ডাউন হয়ে যাবে, বসে যাবে এবং লে ডাউন হয়ে যাবে, কান ঢেকে নিয়ে বসে যাবে।
বসে অন্তত নিজেদেরকে সেভ করবে। এই ধরনের একটা মক ড্রিল আমরা সবাইকে অ্যাওয়ার করলাম। আর ব্ল্যাক আউটের ব্যাপারেও একটু বললাম যে ব্ল্যাক আউটের ব্যাপারটাও ভয়ের কোনো কারণ নাই, কিন্তু যদি এই ধরনের পরিস্থিতি হয় তখন কিন্তু ব্ল্যাক আউট মিনিং হলো এই ধরনের, যেটা গোটা মালবাজার, গোটা ডিস্ট্রিক্ট বা গোটা স্টেট, গোটা কান্ট্রি হয়তো লোডশেডিং হয়ে গেল, পুরো অন্ধকার থেকে যাবে। সেক্ষেত্রে কোনো বাড়িতে তোমরা কোনো লাইট ব্লো করবে না, মানে লাইট জ্বালাবে না বা ইয়া করবে না। সেটা যদি হয় সেটা বিপদ ডেকে আনতে পারে। তোমরা একদম ইয়েতে ডার্কনেস অবস্থাতেই তোমাদের অবস্থান করতে হবে, থাকতে হবে। এই করে কয়েকবার ওদেরকে প্র্যাকটিস করিয়ে আমরা আজকে মানে ওদেরকে অন্তত অ্যাওয়ারনেস করলাম, যদি এই ধরনের কোনো পরিস্থিতি আসে যাতে তারা নিজেরা মানে ভয়ে যাতে আক্রান্ত না হয়ে নিজেদেরকে যাতে সেভ করতে পারে।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোমেট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.